তার আগেই এখানে আমরা দেখতে পাই, এখানের লোকালের যারা কিছু গুন্ডা বাহিনীরা আমাদের কার্যকর্তাকে রাস্তায় আটকে বেধড়ক মারধর করে হসপিটালে এখন উনি খুমুলুং হসপিটালে আমাদের কর্মী চিকিৎসাধীন।
Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long live!
রাতের মধ্যেও তাদের আক্রমণ এবং আমরা এখনো অবধি যেটা খবর পাই যে প্রত্যেক জায়গার মধ্যে তারা এখনো মানুষ জড়ো করে কীভাবে সভাকে বানচাল করা যায়, বাজার সভাকে নষ্ট করা যায়, এখন আমরা তা শুনতে পেলাম।
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে।
আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে,
ইকুয়াল রিয়াকশন আসবে। তুমি যদি মাইরা থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই।
আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে, "না, না, এরকম কথা বলেন না।"
আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা।
Long live, long live! Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long live! Long live, long live! BJP! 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 Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long live! Long live, long live! BJP! Long live, long live! BJP!
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে।
আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে,
ইকুয়াল রিয়াকশন আসবে। তুমি যদি মাইরা থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই।
আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে, "না, না, এরকম কথা বলেন না।"
আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা।
Long live, long live! Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long live! Long live, long live! BJP! Long live, long live! BJP!
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে।
আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে,
ইকুয়াল রিয়াকশন আসবে। তুমি যদি মাইরা থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই।
আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে, "না, না, এরকম কথা বলেন না।"
আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা।
Long live, long live. Tipra Motha BJP. Long live, long live. Tipra Motha BJP. Long live, long live. Tipra Motha BJP. Long live, long live. Long live, long live.